হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একদম অর্গানজা, জর্জেট, জিমিচুই, বিভিন্ন কালেকশন অফারে একদম দিয়ে দেবো।
মানে বিভিন্ন কালেকশনের সব থ্রি পিসগুলো আজকে অফারে থাকবে। আমরা একটা একটা করে সবগুলোই দেখব, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এক্সাইট করে নেই, চলেন আমরা একটা একটা করে এখন সবগুলো দেখব। শুরুতেই যেটা আমরা দেখছি এটা কিন্তু শিফনের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, অল ওভার।
অল ওভার কাজ করা, দেখেন চিকেন কাজ করা এত সুন্দর এবং ফুল ওড়নাতে কাজ করা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কালার যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা ভাইদের কাছ থেকে শুনে নেবেন বা ভিডিও কলে দেখে নেবেন, সেই অপশনটা কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কত সুন্দর এবং ওড়নাগুলো দেখেন একদম বড় ওড়না, সবগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো সবগুলোর কিন্তু আজকে অফার প্রাইজে থাকবে, দ্রুত অর্ডার করতে হবে। জর্জেট থাকছে, শিফন জর্জেট থাকছে, অর্গানজা থাকছে, মানে সবগুলো মিলা আজকে কিন্তু এভারেজ একটা প্রাইস ভাইয়া দিয়ে দিবে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন সবগুলোতেই কিন্তু কাজ করা, প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো আজকে ধামাকা অফারে দিয়ে দেবো। দুই হাজার টাকার মাল মাত্র এক হাজার টাকা, এর সাথে থাকছে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার। আচ্ছা, এর সাথে কি আরো অফার?
এর সাথে আবার অফার থাকবে, যে সর্বনিম্ন দুই পিস মাল নিবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
মানে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দ্রুত অর্ডার করে ফেলেন।
সর্বনিম্ন দুইটা নিতে হবে।
যারা একটা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, যারা দুটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন অল ওভার কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা, এত গর্জিয়াস সব থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। যেটাই নেবেন অনলি এক হাজার টাকায়। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলো একদম পার্টি ড্রেস, সর্বনিম্ন দুই হাজার টাকা একটা ফোর পিসের দাম।
ফোর পিসের দাম, আচ্ছা সর্বনিম্ন দুই হাজার টাকায় কিন্তু একটা ফোর পিসের দাম। সেক্ষেত্রে আপনারা এক হাজার টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, অনেক কমে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন। এখানে শুরুতেই আমরা বলেছি এখানে ডিফারেন্ট সব ডিজাইন থাকবে এবং আলাদা সব কোয়ালিটি থাকবে, তবে দামটা সবগুলোই সেম থাকবে। সেই জায়গা থেকে আপনারা যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে দেখেন অল ওভার কাজ করা, কত সুন্দর, একদম অল ওভার কাজ করা এবং খুবই গর্জিয়াস।
যেটা লাগবে আপনাদের, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন সব ধরনের কালেকশন রয়েছে ভাইয়াদের কাছে, সব ধরনের কালেকশনই রয়েছে, খুবই সুন্দর,
যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য এই কালারটা দেখেন, ব্ল্যাক প্রেমিকদের জন্য এটা
অনেক সুন্দর। এই সবগুলোরই দাম থাকছে কিন্তু অনলি এক হাজার টাকায়, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এই কালারটাও অনেক সুন্দর। আর ওড়নাগুলো সবগুলো এত সুন্দরভাবে ওড়নাতে কাজ করা আছে, জামা যেরকম গর্জিয়াস ওড়নাগুলো একদম গর্জিয়াস দিয়েছে।
ওড়নাটা দেখেন একদম পার্টি ড্রেস।
আশা করছি আপনারা এক হাজার টাকা দাম হিসাবে অনেক সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো কালেকশনগুলো খুবই ইউনিক। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র এক হাজার টাকা, হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই ওড়নাটা দেখেন আরো কত বড়। এটা কি লাস্ট কালেকশন? আচ্ছা, আরো একটা লাস্ট, এই কালারটা দেখেন কত সুন্দর, কাজগুলো দেখেছেন। এক হাজার টাকা হিসাবে আমি বলবো বেস্ট কোয়ালিটির একটা থ্রি পিস হবে। এগুলো সব থেকে সেল করেন কত দামে তাও ভাইয়া?
এগুলো সর্বনিম্ন দুই হাজার আঠারোশো টাকার নিচে বিক্রি হয় না এগুলা, অফারে দিয়ে দিই।
আঠারোশো টাকা। আচ্ছা, সেগুলো একদম অফার রেটে থাকছে, কারণ এগুলো দুই এক পিস করে আছে, আপনার দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one nine two five double zero two five two four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।